ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে জানো মা?
হুম, তাহলে নামাইতে হবে। নামিয়ে দে, হাঁড়ি শুদ্ধ আমি ফ্যান ঝরিয়ে দিই।
না, একটু হবে।
ভালো করে গ্যাসটা বাড়িয়ে দে, দিয়ে মশলাটা কষিয়ে নে। হুম, হ্যাঁ, একটু বাড়িয়ে দে, ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া কর।
বাড়িয়ে দেবো।
মশলাটা মানে কষতে কষতে তেল বেরিয়ে আসবে, দেখবি। এবার মোচা এরকম যখন ইয়ে করবি, সিদ্ধ করে এরকম ঠান্ডা করে এরকম চটকিয়ে নিতে হয়।
হুম।
দিয়ে আলুটা ভেজে আদা জিরে বাটা দিয়ে একটু মিষ্টি একটু ইয়ে সামান্য যেমন ঝাল।
আমি তো ওই বাড়িতে আবার সেদ্ধ করে দিয়ে এইগুলোতে করে জলটা ঝরিয়ে নেয়, তারপরে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রেসারে এরকম করে দিই, এটা এত সুন্দর সেদ্ধ হয়ে যায় না, নরম হয়ে যায় না।
হুম।
আর ওটা ওইভাবে করলে কাটি কাটি থেকে যায় অল্প।
সেদিন বললাম না লোটে মাছ রান্না করেছি, আর কি যেন ছাল, বাবাকে যখন খেতে দিয়েছে বললে ভালোই হয়েছে, বুঝলো তো।
হুম হুম,
মা আবার গিয়ে আমার মাকে বলছে, মাইয়ার পিছনে দিয়ে রান্না করাইছি একটু ভালো। মাকে আবার গিয়ে বলছে বাবা।
শিখতে হবে না, করতে হবে না।
মা আবার বাবাকে বলছে, তাহলে তুমি রাঁধতে পারবে না, তুমি কোথায় ছিলা?
হুম, ছোট বোনটা রান্না করতে পারে না?
ও ও আমি আর কি রান্না করি পারে,
হুম, ওখানে কে করে ওর?
ওই করে যা করে তাই খায়, ও আলাদা খায় তো, ওরা আলাদা, তিন ভাই, ওরটা আলাদা, রাজ্যেরটা আলাদা।
ও,
জয়ন্ত তো বাইরেও কাজে যায়, তখন ও নিজেরটা নিজেই খায়।
হুম, শিখতে হবে তো রান্না। কে কতদিন ইয়ে করে দেবে
হুম।
বল, নিজেদের তো খেতে হবে নাকি? তাহলে ভালো করে কষা। মোচাটা কত নরম হয়ে গেল বলতো, এরকম ঠান্ডা করে ছেঁকে নিতে হয়। হ্যাঁ, লাড়াচাড়া কর।
ওরা কিন্তু সেদ্ধ হয়ে
হ্যাঁ, তো টমেটো সেদ্ধ হয়ে যাবে তো। ভাত হয় নাই বুঝলি?
হয়নি মনে হচ্ছে, শক্তই আছে।
কতটা চাল নিয়েছিস?
আমি সাড়ে তিন চার করতে।
তাহলে আর একটু না, ভাতটা নে, জল দিয়ে গেল।
এই কি করছো গো? হ্যাঁ কোথাও কি করছো?
ও,
জানো তো বন্ধুরা, কমেন্ট করো। এই দেখো রান্না হচ্ছে।
আর একটু হবে।
ইয়েটা।
ভাতটা।
হুম।
এটা কোথায় রাখি বল দিকে পড়ে যাবে না তো?
শাশুড়ি বৌমা দুজনায় রান্না বান্না করছে।
এখানে থাকবে?
আমার নিজের মুখটা নিজে দেখাও, দাও ফেলে দেবো।
করুক, ও যা করে করুক, তুই ওদিকে যা।
হুম।
তাহলে আমার এদিকে করবা না ক্যামেরা।
হ্যাঁ, শুধু পিছনটা দেখবি, পিছনটা, মুখ দেখাবি না।
হুম।
ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া কর। এটা কি সাবান এনেছিস? এটা মুখে নেওয়া যায়? হ্যাঁ,
রান্না করছে
ও ঘরটা মুছে দিচ্ছি।
আমাদের মিষ্টি, আর আমার মা শিখিয়ে দিচ্ছে রান্না করা। মিষ্টি আজ রান্না হবে
আমি জানি না।
বলো না, এটা কি?
হ্যাঁ, জানি না।
এটা মোচা, এগুলো আলু ভেজে রেখেছো, আর ওটা মাছ।
হুম হুম
ওটা কি মাছের মশলাটা হচ্ছে?
হুম।
এটা ঝাল হবে, এটা
মাছের ঝাল।
কষা কষা করে। এবার একটু আলু
মুখ দেখাবা না।
আলু দেওয়া হবে।
মিষ্টি, তুমি রান্না করতে ভালোবাসো?
হ্যাঁ, আগে পারি না রান্না করতে।
তাই?
আহ
দেখো মারছে আমাকে। বন্ধুরা, কেউ কিছু বলবে তো? কেউ কিছু বলছে না।
লাল লাল হয়ে যায় মশলাটা,
হ্যাঁ হ্যাঁ, লেগে যাচ্ছে জানো,
ওই যে লাড়াচাড়া করো, দিয়ে আলুটা ছেড়ে দাও, আলুটা ছেড়ে দাও এবার।
সেটাই তো ভাবছি, কেউ কমেন্ট করছে না তো, দেখছে।
আলু ছেড়ে দাও, হ্যাঁ, আলু দিয়ে আবার একটু কষাও।
বৌমা আর শাশুড়ি, এই শাশুড়ি বসে বসে ওখান থেকে বৌমাকে বলে দিচ্ছে, আর ওখানে বৌমা রান্না করছে।
হ্যাঁ, আলু দিয়ে কষাও।
হুম
এবার কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে করো, ঢাকা দাও ইয়েটা, আলুটা এইটা লাড়াচাড়া করো, দিয়ে ঢাকা দাও,
হুম, ওটাই মজার ব্যাপার।
লেগে
বন্ধু, তোমাদের সঙ্গে দেখানোর জন্য লাইভটি করেছি যে আমাদের বাড়িতে কীভাবে রান্না করে এরা।
একটু কমিয়ে দাও। হুম, লাল বালতিতে জলটা এনে দে তো, ঘরটা মুছি।
আমারও খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি ভাত বাড়ো, আমি করেছি। অবশ্যই আমারও খিদে পেয়ে গেছে, এখনো রান্না হয়নি, রান্না করছে মিষ্টি। মিষ্টি, তোমার ফ্রেন্ডসরা বলছে তাড়াতাড়ি রান্না করতে, খিদে পেয়ে গেছে, কিছু বলবে?
না,
ওদের ওদেরকে দেবে না?
বলবো না, না আমি খাবো।
ও বন্ধুরা, দেবে না বলছে, বলছে ভাতে চাল নেয়নি, কম নিয়েছে, হবে না তাহলে কি করে হবে?
খেতে গেলে সময় আরো একটু আলু,
লাইট আছে, করতে বলো, তাহলে দেবো।
ও বন্ধুরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও নতুন থাকলে, আর সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। কখন রান্না হবে? অসুর রাজে লিখেছে কখন রান্না হবে, কখন হবে মিষ্টি, কখন হবে রান্না?
হুম।
এই তো হয়ে যাবে, আর আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
ও, আর আধা ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে মোটামুটি, দেড়টার মধ্যে রান্না কমপ্লিট, দুটোর সময় খাওয়া হবে। তোমাদের দেশের বাড়ি কোথায়? আমাদের বর্ধমান বাড়ি। কোম্পানি ফোন করছে, আজ রবিবার না, ছুটি আছে কোম্পানি, ওই জন্য সবাই ফোন করছে। আমাদের দেশের বাড়ি হচ্ছে বর্ধমান। আর এই ইয়ে এই এটা হচ্ছে মোচা, কলার মোচা।
হ্যাঁ।
কলার মোচাটা কখন কিভাবে রান্না করবা?
যখন হবে তখন হবে, দেখবি দাঁড়িয়ে না চুপ করে দেখো।
হ্যাঁ। আমি পৃথিবীতে মা দুর্গাকে খুঁজতে এসেছি, কিন্তু কুকুরে তাড়া খেয়ে গাছে উঠে বসে আছি। দারুণ সুন্দর একটা কথা বলেছে অসুর রাজ। হ্যাঁ বন্ধু, তোমার কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো। আর মিষ্টি একটু হাসলো না, মিষ্টি চুপচাপ রান্না করছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে রান্না করতে।
না না।
ও বলছে না না, ওটা মুখের কথা নয়, ওটা মনের কথা। না, এটা মনের কথা না, এটা মুখের কথা। তোমার রান্না করতে কষ্ট হচ্ছে মিষ্টি?
না।
হ্যাঁ, তোমার বন্ধুরা কিছু জিজ্ঞাসা করছে না তো? ওখানে দেখো আমার মা, হ্যাঁ এটা আমার মা চললো এখন দুইজন।
দেখি।
শাশুড়ি এখন বৌমাকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছে কিভাবে রান্না করতে হয়, কিভাবে করতে হয়। হুম, এটা হচ্ছে শাশুড়ি, এটা বৌমা। ঠিক আছে, দেখো কি লিখেছে, তোমাদের কমেন্ট করতে এসছে। ঠিক আছে, আমার খেতে দিতে হবে না, তাহলে একশো টাকা দিয়ে দাও, আমি হোটেলে খেয়ে নেবো।
খেতে দিতে হবে না।
খুব ভালো কথা বলেছো। না, অসুর রাজকে দিয়ে দিও। হ্যাঁ, অসুর অসুর রাজ।
নাম কি? নামটা কি ছিল?
হ্যাঁ, ওই জন্য তো ওই যে বলেছে যে আমি পৃথিবীতে মা দুর্গাকে খুঁজতে এসেছি, কিন্তু কুকুরের তাড়া খেয়ে গাছে উঠে বসে আছি।
কেন বলেছে?
ও তো ও সত্যিকারের ওষুধ তো। হ্যাঁ, বুঝতে পেরেছো? হুম, তাহলে তুমি ওকে কি করবে, অল্প করে দুটো ভাত দিয়ে দেবে না একশো টাকা দেবে?
ভাত।
ও বলছে ভাত দিয়ে দেবে, একশো টাকা খুচরো নেই, পাঁচশো টাকার নোট আছে বলছে।
খেতে বলছো।
উম, পৃথিবীতে মা না, পৃথিবীতে দুর্গা খুঁজে লাভ নেই, কারণ ওগুলো সব ভুয়া। মা দুর্গা নেই না, ভাগ্যিস তুমি আর খোঁজা বন্ধ করে দিয়েছো।
যখন লেগে যাবে সামান্য একটু জল দিবে, এটা লাগেনি, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, লাগেনি।
হ্যাঁ, হয়নি তো না এখনো।
না, আরেকটু হবে।
হুম
ফোনটা নিয়ে ধরো তো, নিয়ে ধরো, নিজের মুখটা নিজেই দেখাও গা, যাও।
হুম রান্না করতে করতে তোমার হচ্ছে মিষ্টির জল তেষ্টা পেয়ে গেছে, জল খাচ্ছে।
ভাত
উম, মিষ্টি, তুমি কি জল খেলে? হ্যাঁ, মিষ্টি জল খেলো।
রান্নার ওই জায়গাটা দেখাও।
ও, রান্না তো দেখাতে বলছে, মিষ্টি রাগ করছে। আর মিষ্টি আজ খুব কষ্ট হয়ে গেছে। কষ্ট হয়েছে না মিষ্টি?
বাজে বকো না, ফোনে যাও।
এটা তোমাকে আমি একটা কলা গিফট করছি, প্লিজ কলাটা খেয়ে নাও। অনেকটা এনার্জি আছে, অনেকটা এনার্জি পাবে, অনেকটা ক্যালোরি পাবে।
নিজে খাও গা।
হ্যাঁ হ্যাঁ, ওই এ দেখো পেছনে দেখো প্রচুর শাক হয়েছে, দিয়েও খাবে বলছে কেটে কেটে।
চলো এখান থেকে। কালকে কালকে
মিষ্টি বললো, মিষ্টি বলছে কালকে। দেখো আমাদের গাছে পেয়ারা হয়েছে, এই দেখো গাছে পেয়ারা হয়েছে।
মিথ্যা কথা বল, আমার গাছ না।
হ্যাঁ, ওটা আমাদের গাছ না, লোকের গাছ, কিন্তু রাতে চুরি করে খাবো ভাবছি বন্ধুরা। এই দেখো অনেকগুলো পেয়ারা হয়েছে, দেখো। মিষ্টি আর আমি দুজনে মিলে চুরি করে খাবো। হুম, একজন লিখেছে, শেখ সাগর কোথায় গেলি? ও আচ্ছা, হ্যাঁ কোথায় গেলে বন্ধু? তোমার বন্ধু আর একজন বন্ধু তোমাকে খুঁজছে। উম কি লিখেছে? পাশে ওটা কে আসছিল? পাশে আর তো কেউ নেই এখানে। এখানে হচ্ছে এটা আমার মা।
ইয়ে জল দাও। হ্যাঁ,
আর হ্যাঁ,
দিয়ে দেবো
এটা দাও, ইয়ে আরেকবার লাড়াচাড়া করো, দিয়ে দিয়ে দাও।
আর একবার লাড়াচাড়া করতে বলছে। হুম,
গাদা জল দিবি না, অল্প
তাহলে?
I am from নরক থেকে এসেছে।
ওই মাছটা দিয়ে সাজিয়ে রেখে কমিয়ে করবি। হ্যাঁ
হ্যাঁ, আমি তাহলে আসছি, টাটা। খাওয়া দাওয়া করে যাবে বন্ধু, রান্না হচ্ছে তোমার জন্য। ভাতে চাল নেওয়া হয়েছে একটু বেশি করে, আমরা সবাই মিলে ভাগ যোগ করে খাবো।
ঢেকে দেবো মা,
হ্যাঁ মিষ্টি,
হ্যাঁ বলো,
ঢেকে দেবো।
মিষ্টি তোমার এক বন্ধু চলে যাচ্ছে,
সর বাদমার সামনে থেকে দেখ।
কি কি হয়েছে?
বলছে
হ্যাঁ, আর দিতে হবে না জল।
হুম,
হ্যাঁ, আর দিতে হবে না, আমি মাছটা দিয়ে দে।
মাছ দেবো,
হুম,
আজ দেখবো দশ হাতে কত জোর আর দু হাতে কত জোর।
দিয়ে এই আদাটা আর জিরে ইয়েটা একটুখানি দেখতে দিবি।
হ্যাঁ, দু হাতে দেখো কত জোর, সেটা তো আমি আজকে দেখবো টেস্ট কীরকম হয়। আজকে চার হাত, চার হাতে রান্না হচ্ছে। আজকে আমার মায়ের দুটো হাত আর আমার স্ত্রীর দুটো হাত, দুজন মিলে রান্না করছে। চার হাতে, চার হাতে কত জোর
মাখবো।
হ্যাঁ,
দেখবো। ওই দেখো শিলে বাটছে, মিক্সি আছে, মিক্সি ব্যবহার করে না, কারণ কি ওই শাশুড়ি শিখিয়ে দিচ্ছে কারেন্টের বিল উঠবে।
শিলটা ঘুরিয়ে নে, শিলটা ঘুরিয়ে নে। এটা ওটা এই এইটা নিচু, হ্যাঁ এইটা উঁচু। এইটা সব সময় এটা এই হ্যাঁ, এইদিকে বাঁধবি, নাহলে এইটা নিচু হয়ে যায়।
ওই দেখো, এই কিভাবে বাঁধতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে।
এটা আগের থেকেই নিচু সবসময়, ঠিক আছে?
হ্যাঁ দেখেছো কিভাবে মারতে হয় সেটাও বলে দিল, শিলটা কিভাবে রাখতে হয় সেটাও বলে দিল।
হুম।
মিক্সিতে এরকম মিক্সি আছে কিন্তু মিক্সি চালায় না ওরা, এরকম বলে কি কারেন্ট পুড়বে। ও নেই, শাশুড়ি শিখিয়ে দিয়েছে, বলছে কারেন্ট বেশি পোড়ানো যাবে না, হাতে বাটো।
সরো এখান থেকে। মায়ের নামে বদনাম করছে জানো তো।
ও দেখেছো, শাশুড়ির নামে বদনাম করা যাবে না, শাশুড়ি এখন শেখাচ্ছে তো, ওই জন্য। চুড়িগুলো সব ভেঙে যাবে। ফ্যান ভাত খাবো বলছে। হ্যাঁ হ্যাঁ, দেখো ফ্যান ভাত, হ্যাঁ ভাত ভাত গড়া দিয়েছে, তোমার জন্য ফ্যানটা রেখে দেবো, ভাতটাও রেখে দেবো, তাহলে তরকারি লাগবে না। একজন লিখেছে ফ্যান ভাত খাবো। মিষ্টি কিছু বলবে?
ভালো তো ফ্যান ভাত খুব ভিটামিন।
হ্যাঁ, ওটা দেবো।
ভালো,
জিরে দিয়েছিস? এটা জিরে দে
তাহলে ওর জন্য একটু আলু ভাজা করে দিও।
সামান্য একটু, সামান্য গরম মশলা দিবি, সামান্য সামান্য রাখে মাছের ঝালটা।
হুম।
হুম।
হাত ব্যথা হয় না গো মিষ্টি?
না।
হ্যাঁ, ওই বালতিগুলো জল ভরা।
হ্যাঁ মিষ্টি হাত ব্যথা করে না বলছে। আরো বন্ধুরা কোথায় গেল? উম
দুপুরবেলা দিয়ে যাবে তো দুধটা, ওই দুধটা খেয়ে নিস, বুঝলি?
হুম ঠিক আছে, রান্নাটা হোক বন্ধু, আমি চান করে আসি, দিয়ে আবার মিষ্টিকে বলবো লাইভে আসার জন্য।